সব বর্ণের, সব শ্রেণীর, সব দলের, সব মতের, সব মজাহাবের, হক কি গায়রে হক, এখনো যারা আল্লাহকে অস্বীকার করে নাই, একজন যদি বেদাতি কিংবা গায়রে হক হয়, আমি ধরে নিলাম সে বেদাতি, আমি ধরে নিলাম সে গায়রে হক, তার কি একশোতে একশোই গায়রে হক? একটা নষ্ট ঘড়িরও একটা সময় থাকে সঠিক সময়, কি বলে ঠিক কিনা? চব্বিশ ঘন্টা তেইশ ঘন্টা উনষাট মিনিট ওই ঘড়িটা মিথ্যা বলে, কিন্তু একবার সত্য বলে, কি বলে ঠিক কিনা? তো একটি মানুষ বুঝলাম বেদাতি হয়ে গেছে, বুঝলাম শিরক করে ফেলেছে, বুঝলাম পাপী হয়ে গেছে, কিন্তু তার জীবনে কি কলেমা নাই? সে কি কলেমা অস্বীকার করেছে? আসুন, আমাদের হানাহানি আমাদেরকে শেষ করে দিচ্ছে। শূন্য থেকে সাতানব্বই পার্সেন্টের মুসলমানের দেশকে আবার সেই অমুসলিম নাস্তিকের দেশে পরিণত করার সব পায় তারা, সকল ষড়যন্ত্র একেবারে পরিপূর্ণভাবে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।